আমার বলতো দেলাওয়ারকে মাসুদকে এই ঘরের ভেতরে আমরা ফুটবলের মতো লাকতি দিয়েছি আল্লাহ এখন তাদেরকে ফুটবল বানিয়েছে এই কাউন্টার টেরোরিজমের যেই যে কয়টা দায়িত্বে ছিল মনিরুল শাহু জামান আব্দুল মান্নান শেখ ইমরান নামগুলো সুন্দর মনিরুল ইসলাম দেখেছেন না কেমন সুন্দর নাম এটা টাটকানির ভেজাল শয়তান আমার তো মনে হয় জীবনে আমি শয়তান দেখিনি যদি দেখতাম ওই রকমই হতো ও সেহারা আমি সেভ করে দিস মাঝে মাঝে শয়তান দেখতে মনে চাইলো ওটা দেখি আরে শয়তান এই একেবারে চেহারাটা আল্লাহ শয়তানের মতো বানিয়ে দিস মানুষের সম্মান যে বাড়ে কিসে এটা অনেকে জানে না ওর আনে আল্লাহ জানিয়েছেন তোমাদের ভেতরে যারা ইমান আনে এবং যারা এলেম অর্জন করে অল্লাদিন আবদলে অল মাদার রজাদ তাদের মর্যাদা আমি আল্লাহ দিনের পর দিন বাড়াতে থাকি প্রশ্ন আসতে পারে তাহলে এই যে দেশে যাদের ইমান আছে আমরা জানি এবং এলেমও তারা পেয়েছে তাদের সম্মান মর্যাদায় দেশে অনেকের নেই এমনকি তাদের মানুষ এখন কুকুরের চাইতেও ঘেনা করে বাইদুল মকারমের সাবেক যে ক্ষতিব ছিল মাওলানা রুহুল আমিন এলোকটা যদি আমার মনে হয় রাস্তা দিয়ে এখন হেঁটে যায় মানুষ কুকুরের দিকে তাকাবে ওর দিকে তাকাবে ফরিদ উদ্দিন মাসুদ এলোকটার নামের আগে আলেম দেখা ঠিক না এ কি কথা বললেন না জালেমদের আরো আছে আমি নাম নিলাম না যে দুইজনের কথা বললাম বলেন তো এদেরকে এই দেশে যদি কেউ ছেড়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যে কোনো জায়গায় এদের দেখলে মানুষ মনে করবো একটা কারণ কি তাদের ইমান আছে আমরা জানি এমনকি তাদের এলেমও আছে সম্মান নেই কেন তাহলে করসরা মোজাদ আলার এগারো নম্বর আয়াত অনুযায়ী যাদের ইমান আছে আর যারা এলেম অর্জন করে তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিন এটার সাথে বাস্তবতা মিলছে না আল্লাহর কথা হয় ভুল হবে নাই তাদের কর্মকাণ্ড ভুল হবে এক কথা বলে না কেন এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহর কথা একশো ভাগ সত্য অবশ্যই তাদের ইমানে কোনো ঝামেলা আছে আর এলেম অনুযায়ী আমল নেই দুনিয়ার ময়দানে আমরা তাকালে দেখি সবচেয়ে বেশি এলে মনো আমল করেছে নবীরা কথা বলেন না কেন সবচাইতে বেশি তাদের জ্ঞানের উপরে আমল করেছে কারা আপনি নবীদের দিকে তাকান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া হাসরাতান আলা ইবাদ মা ইদিহিমির বলেন আমার বান্দাদের জন্য আমার আফসোস আক্ষেপ এমন কোন দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই ঠাকুরগাঁও এই আয়াত অনুযায়ী নবীদের সাথে ঠাট্টা উপহাস করা হয়েছে না হয়নি নবীদের কি চরিত্র খারাপ ছিল। মেয়ের দিকে দিয়েছে। একটাই কারণ তাদের ওপরে জুলুম নির্যাতন অত্যাচার উপহাসের কারণ তারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করত এ দুনিয়ায় যারা জ্ঞান অনুযায়ী আমল করবে আল্লাহর ভাষায় তারা আলেম আর জ্ঞান অনুযায়ী যারা আমল করে না এ দুনিয়াতে তাদের নামের আগে আলেম মাওলানা মুফতি লিখা থাকতে পারে আল্লাহর দৃষ্টিতে তারা বড় জালেম ছোট জালেম আল্লাহ বলেন নাই আজগা, আকবার বলেছি সরা বাকারা প্রথম নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের একশো চল্লিশ নাম্বার আয়তের প্রথম অংশে আছে অমান আজলাম মিম মাং কাতামা শাহাদাতানি ইনদাহু মিনাল্লাহ ইলাখির আয়াত আল্লাহ পাক বলেন সব জায়গায় বড় জালেম আমার দৃষ্টিতে দুনিয়ায় ওই লোকটা আমার মনে হয় এখন যেটা বলা হবে শরীর শিউরে ওঠার কথা আকবার ইসমে তাফজিল ইংরেজিতে বলে সুপারলেটিভ ডিগ্রি এর চাইতে বড় কিছু আর নেই আল্লাহ বলেন আমার যে একটা দৃষ্টি আছে আমার এই দৃষ্টি দৃষ্টিভঙ্গিতে পৃথিবীর বড় আমার বান্দাদের সালে ওই লোকটা যার কাছে জ্ঞান থাকার পরেও দুনিয়ার সারতে গোপন করে রাখে এদার যে এত দিন গোপন করে রেখেছে এতদিন আমরা বলতে পারি না এখন তো দেখতে পাচ্ছি এই ফারিদ উদ্দিন মাসুদ এরহুল আমিন এরা গোপন করে রাখতো করানে কারিমের জ্ঞান গোপন করতে এমন জায়গায় পৌঁছেছে এ পৃথিবীর স্বীকৃত জানেন যে ছয় জনের তালিকা আছে আপনি ইন্টারনেটে সার্চ দেন ছয় জনের নাম পাবেন পৃথিবীর সব চাইতে বড় জালেমের তালিকায় যিনি পালিয়েছে তার নামাজ আর তারে আপনি উপাধি দিলেন কৌমি জননী এই জন্যে দিয়েছিলেন যে আপনি নৌকামার কায় ভোটে দাঁড়াবেন নড়াইল থেকে আমার মনে হয় আল্লাহ এত ঘৃণিত করে দিয়েছে এই মার্কাকে এ বাংলাদেশে এখন যদি কেউ নৌকা মার্কা না নিয়ে কুকুর মার্কা নিয়ে দাঁড়ায় তাও পাশ করবে হ্যাঁ সারা দেশে ঘুরে আমি এটা দেখছি ঘৃণিত করে দিয়েছে আল্লাহ তাও তো এখনো ইতিহাস সেরকম লেখা হয়নি ইতিহাস যখন লিখা হবে পঞ্চাশ বছর একশো বছর পর তখন দেখবেন যে মানুষগুলো সাড়ে পনেরো বছর ছিল মানুষগুলো মতো হয়ে যাবে ওই জামানায় জুলুম করেছিল কিন্তু কেউ ওই সময় ইতিহাস লিখতে পারে নাই ভয়ে কিন্তু ইতিহাস লেখা হয়েছে না হয়নি এমন ভাবে ইতিহাস লিখা তাম দুনিয়ার মুসলমানেরা এখন পড়ে আর ওরে আগে গালি দেয় অথচ নামটা খারাপ না ইয়াজিদ অনেক সুন্দর নাম ওরা নামটা আল্লাহ গালি বানিয়ে দিয়েছেন এখন চাঁদের নাম সুন্দর সুন্দর হাসিনা মানে সুন্দরী আপনি আসেন আরবি অভিধানে লিখা দেখবেন হাসিনা মানে সুন্দরী আর হাসানা মানে কল্যাণ একটু জবরটা পাল্টিয়ে গেলে আমরা কল্যাণ পেতাম কিন্তু এমন জিনিস পেয়েছি সুন্দরী এই সুন্দরী নাম থাকবে না দেখবেন হয়তো পঞ্চাশ বছর একশো বছর পরে ইতিহাস লেখা হবে সাড়ে পনেরো বছরের জুলুম নিয়ে তখন এই আমরা অনেকে সাড়ে পনেরো বছরের পাগলের আচরণ করেছি কারণ কিছু বলার ছিল না জুলুম হয়নি তা না জুলুম দেড় হাজার বছর আগে বিশ্ব নবীর প্রতি যেমন জুলুম হয়েছিল আয়না ঘরের মাধ্যমে ওই জুলুম ছাড়িয়ে গেছে

লোকজন এসে একদিন বলছে বাদশা নামদার আপনার জন্য তো আমরা বাইরে যেতে পারি না মানুষ তো গালি দেয় আপনি নাকি জালে যা গালি দেয় সদ্দবেশ নিয়েছে একটা দাড়ি মাড়ি লাগিয়ে বিশাল আশাল পোশাক পরে বাইরে গেছে দেখি কে গালি দেয় রাস্তায় বের হয়ে দেখছে একটা গ্রাম্য মানুষ বোধহয় ব্যাটা বাদশাহ জাজমিন উসুফ লোকটা কেমন চুপ চুপ করেন সালেব কি কেমন বছ সালেব বারবার জালেম শুনে ওর গেছে মন খারাপ হয়ে গেছে পরে বলছে ব্যাটা আমারে চেনো বলছে না আমি সে হাত যাস লোকটা চিন্তা করছে আমার তো মাথা থাকবে না ডাক দিয়ে বলছে বাদশাহ আপনি আমার চেনেন না আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয় আজকে তার পয়লা দিন কার কাছে জিজ্ঞাসা করলো ওই দিন পাগল বলে বেঁচে গিয়েছে আমরাও ওই সাড়ে পনেরো বছরে পাগল বলে বেঁচেছিলাম নাই তো আমাদের অবস্থাও দেলাওয়ারের মতো করত আমার রিমান্ডে দশ দিনের ভেতরে মনে হয় আট দিন জিজ্ঞাসা করেছে যে দেলাওয়ার সাথে সবই তার মানে তুমি ওই পর্যায়ে সম্মানিত ভাইরা ইতিহাস লিখা হবে যেই কয়েকজনের কারণে এই দেশটা আজ রসাতলে চলে গেল আপনি দেখবেন এদের নাম যত সুন্দর হোক আল্লাহ ঘৃণিত করে ছেড়ে দেবে এইটা ইতিহাস কারণ ইতিহাসের কসম দিয়েছেন আল্লাহ আসরি ইতিহাসের কসম এটা এটা নীরব সাক্ষী হয়তো একশো বছর পরে এখানে আমরা কেউ থাকবো না সব মাটির নিচে যাব নতুন যারা আসবে এই জমিন যারা চাষ করবে তারা এই নামগুলো দেখে ঘৃণা ছড়াবে আর বরদোয়া করবে কথা বলেন ঠিক কিনা এই জন্য জ্ঞান অনুযায়ী সারা আমল করে না বুঝতে হবে তাদের ইমান ও সমস্যা আছে তাছাড়া কোরআনের কি মিথ্যা হওয়ার মতো দিলাম শেষের আল্লাহ বলেন যাদের ইমান আছে আর যারা এলেম পায় তাদের মর্যাদা বাড়ে অথচ এই দুইজন মানুষের নাম বললাম শুধু না আরো আছে বহু জ্ঞানী আছে শিক্ষিত আছে তাদেরও জ্ঞান আছে তাদের ইমান আছে আমরা দেখতে পাই সুতরাং যাদের মর্যাদা দুনিয়া হাতে বাড়ে না বুঝতে হবার ইমানও ও সমস্যা ওর জ্ঞান অনুযায়ী আমল হচ্ছে না আল্লাহ আমাদেরকে ওই রকম যেন না বানায় বলে না আমি এই জন্যে যারা আসলেন তাদের শ্রদ্ধা সম্মান এবং দোয়া করছি তাদের ইমান এবং জ্ঞান অনুযায়ী যারা আমল করেন এদের মর্যাদা আল্লাহ যেন দিন দিন আরও বাড়িয়ে দেয় বলে না আমি সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ ঠাকুরগাঁওবাসী ঠাকুর আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুক্ত জীবনে ফিরে আসার সুযোগ দিয়েছেন যদিও ষড়যন্ত্র এখনো থামেনি এটা চলছে কথা বুঝতেছে এখনো থামেনি জালেমরা মরণের আগ পর্যন্ত থামে না এইটাই পৃথিবীর ইতিহাস এই জন্যে হজরতে নুহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে বড় দোয়া করেছিলেন অলা নহর রব্বি, লা তা আলাল র আলা আর দিমিনাল কাফেরি না দাগ্যা র ইন্ন কাইং তাজা র হুম দাকা ওলায়া ইল্লা ফাঁজিরং কাফ র সারা নহুর ভেতরে আছে আল্লাহফাক বলেন আমার নবীন ও আল্লাহ সাল্লাম আমাকে বলেছে রব্বোলা মিন আ কাফেরদের একটা আণ্ডা বাচ্চা পর্যন্ত যেন সমিনে না থাকে কারণ ওর পক্ষ থেকে যেটা জন্ম হবে ওইটা ডবল হারামি হবে আমার তোমার বান্দা বান্ধীদেরকে বিপদগামী করার জন্য করার জন্য নিয়মিত কাজ করবে এই জন্যে বরদুয়া এসে যায় নবী যেহেতু বরদুয়া করেছে আমরা যদি উম্মত হয়ে দাবি করি আমাদের এমনি আসবে ওই জামানায় তারা সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করে ফল পেয়েছিল সুলুম অত্যাচার নির্যাতন কোরআনের পাখি পঞ্চাশ বছর কোরআনের খাদেম হওয়ার পরও ফল পেয়েছে জেল জরিমানা আর ফাঁসির হুকুম আমরা দেশে এখন দেখতে পাচ্ছি কোরআনের ওপরে যারা চলে এই মানুষগুলো এখন বাতিলের টার্গেট যেহেতু জালেম আর বাতিল এখন অধিকাংশই নেই অল্প কিছু যারা আছে এরা যেন পাল্টায় ছাত্র আন্দোলনের নয় দফার ভেতরে একটা দফা ছিল যে আমরা সংস্কার চাই কথা বলছেন না কেন সংস্কার যখন আরম্ভ হয়েই গেছে আমরা চাই ষোলোশো আঠাশটা চেয়ারে এই দেশের মেন দায়িত্ব পালন করতো যারা যিনি পালিয়েছে ওনার চেয়ার সহ এই উপজেলার চেয়ারম্যান সহ ষোলোশো আঠাশটা চেয়ার আপনি গণনা করেন পেয়ে যাবেন যেহেতু একজন পালিয়ে গেছে বাকি এখনো ষোলোশো সাতাশটা চেয়ার বাকি আছে কথা বলছেন এক ডক্টর মোহাম্মদ থেকে পরিবর্তন এবং সংস্কার হতে আরম্ভ হয়েছে একশো জনের প্রায় পঁয়ত্রিশ জন আমরা চাই এই সিস্টেম যেন না থাকে ষোলোশো আঠাশটা সিয়ারি হবে মাজলুমদের দখলে কোনো সালেম দেশে আর শিয়ারে বসতে পারবে না কথা বলেন না কেন এ দাবির সাথে আছেন না আপনারা এটা রেকর্ড হচ্ছে দেখিয়ে দেন তো বাংলাদেশ কে লিল্লাহে তাকবীর আলহামদুলিল্লাহ ভাই যতদিন পর্যন্ত বাকি পঁয়ত্রিশটা শিয়ারে যারা আছে এরা না পাল্টাবে বিশেষ করে চোপু সাহেব সহ এ ষড়যন্ত্র থামবে না উনি বাইরে যে শুধু চা খাচ্ছে আর ডিম খাচ্ছে তা না চেষ্টা চালিয়ে যাচ্ছে এই তিন চার দিন ধরে ছড়াচ্ছে দেখছেন না সারা বিশ্বের বিভিন্ন মরলদের কাছে যে আমি নির্বাচিত ছিলাম আমাকে উৎখাত করা হয়েছে ডাহা মিথ্যা কথা আপনি নির্বাচিত ছিলেন কে কে বলেছে কোন শয়তানও বিশ্বাস করবে নিয়ে আসেন কোন শয়তান নিয়ে আসবেন জিজ্ঞাসা করেন কোন শয়তান বলবে যে না ও কি যে নির্বাচিত তো জোর করেছিল এই জন্য বিদায় নেওয়ার পরে একটা মানুষকেও আমি আহ ও আহ করতে দেখছি না সবাই বলছে আলহামদুলিল্লাহ ফামা বাকাত আলাইহিম আসসামাওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন সূরা দোকানের ভেতরে 29 নম্বর আয়াত আল্লাহ বলেন জালেমের পতন যখন হয় আসমান আর জমিনে কেউ আহ উহ করে না কান্নাও করে না সবাই একটা আওয়াজ দেয় আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানিয়ে যদিও এটা আন্তর্জাতিক মানের না তারপরও বানিয়ে প্রসিকিউটর যারা ছিল একটা লোক মারা গিয়েছিল আমি যখন রিমান্ডে ছিলাম তার কিছুদিন আগে কি নাম ছিল যেন না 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 মারা গেল ওই যে বিশ সালের আগে এই যে টিপু টিপু এই লোকটা মারা যাওয়ার পরে বিভিন্ন মানুষ না লিখে আলহামদুলিল্লাহ আমি একটু খালি টিপ দিয়েছি বাংলাদেশে খারাপ মানুষ কোনটা এদেশে ইসলাম এবং আলেমদেরকে ধ্বংস করার পেছনে যার ভূমিকা সেই লোকটার ভেতরে এই লোকটা একটা এর লাঠি বানিয়ে কাজ করিয়েছে সালেমরা এ বাংলাদেশে এখনো পর্যন্ত বললাম না ৩৫ জন চালাচ্ছে কাজ এই যে প্রথম আলোর পত্রিকার সাংবাদিক যেটা এটা ওই ধরনের এরা জঙ্গি নাটক তৈরি করতো ওদের অফিসে বসে বসে আর হামসাকে ধরো দেলাওয়ারকে ধরো এরকম নাম লিখে দিত নিজেরা আমি মাটির নিচে যে দশ দিন ছিলাম আমি দেখেছি ওদের গোপন ষড়যন্ত্রের বিশাল ফাঁদ তৈরি করা আছে ওরা আমার চোখ বেঁধে নিয়ে যেত তাতে কি কিছু মানুষ ওখানেও পেয়েছিলাম হজর আমরা আর শুনি আরে শয়তা ওয়ার শুনি ওয়ার যদি শরীর আবার একটা উপকার করেন একটু চোখটা খুলে দেন অন্তত আশপাশে কি আছে দেখি দেখতাম এই দেওয়ালের পাশে লিখা আছে মোবাইল নাম্বার দিয়ে যে ভাই যদি বাইরে যেতে পারেন আমার এই নাম্বারে জানিয়ে দেবেন যে হ্যাঁ আমি এখনো বেশি আছি কেউ পাঁচ বছর সাত বছর দশ বছর বারো বছর চোদ্দ বছরের মানুষ আমি পেয়েছি আমার মনে হয় ওই সময় ওই এম ইলিয়াস আলী বেঁচে ছিল কিন্তু ওনারে আর দুনিয়ার মুখ দেখতে দিল না ওনারা বিদায় করে দিয়েছে যেটা বলছিলাম এই যে এই সমস্ত মানুষগুলো মারা যাওয়ার পর কেউ ইন্নালিল্লা পড়ে না আফসোস করে না সবাই বলে ঠিক হইস তা আমি এইরকম জীবন কেন এই ছোট্ট জীবনে গঠন করব যে আমি মারা গেলে মানুষ আরও আলহামদুলিল্লাহ পড়বে আমি এবং জীবন তৈরি করবো কোরআনের পাখির মতো বিদায় নিতে দেরি লক্ষ লক্ষ মানুষেরা কান্না করতে দেরি হবে না শুধু ফাঁসের রায় দিয়েছে এ কথা শুনে একশো সাত জনের উপরে জীবন দিয়েছে এই দেশে আপনি পালিয়ে যাওয়ার পরে তো একজনও জীবন দিল না তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর কাছে মর্যাদার দিক থেকে আপনার চাইতে কোরআনের পাখি অনেক উপরে আছে রিমান্ডে সব চাইতে বেশি খালি গালি দিত আল্লামা সাঈদিকে আর মামুনুল হককে এদের নাম ধরে বাবার নাম ধরে মা মাতাল তুলে এমন গালি দিত আর মোবাইলের ভেতরে যুবতী মেয়েদের কণ্ঠ নিয়ে আল্লামা সাঈদের কণ্ঠ লাগিয়ে আমারে শোনাতো দেখ স্বামী স্ত্রী যে কথা বলে ওই রকম কথা উল্টাপাল্টা পাল্টা আট দশ মিনিট আমারে শুনিয়ে বলতো এই যে তোমাদের বড় হুজুর এই করে তুমি বিশ্বাস করো না করো না আমি বললাম না এ আমার বিশ্বাস হয় না এটা এডিটিং করা তোমার তো বিশ্বাস হবে না বিশ্বাস আমাদের হয় আমাদের বিশ্বাস হবে এখন সব চারিদিকে ওরা আমি কি বলবো কিছু বললেই দেবে তাও বলতো যে আমারে বলতো দেলাওয়ারকে মাসুদকে এই পিটা ঘরের ভেতরে আমরা ফুটবলের মতো লাগতি দিয়েছি আল্লাহ এখন তাদেরকে ফুটবল বানিয়েছে এই কাউন্টার টেরোরিজমের যে কয়টা দায়িত্বে ছিল মনিরুল শাহু আসাদুজ্জামান আব্দুল মান্নান শেখ ইমরান নামগুলো সুন্দর মনিরুল ইসলাম দেখেছেন না কেমন সুন্দর নাম এটা টাট কানের ভেজাল শয়তান আমার তো মনে হয় জীবন আমি শয়তান দেখিনি যদি দেখতাম তুই ওই রকমই ও সিহারা আমি সেভ করে রেখেছি মাঝে মাঝে শয়তান দেখতে মনে চাইলো ওটা দেখি আরে শয়তান এসে একেবারে সিহারাটা আল্লাহ শয়তানের মতো বানিয়ে দিয়েছে অথচ যে জায়গায় ছিল সে যেভাবেই যা ওখানে থেকে অনেক ভালো ভালো কাজ করতে পারতো অথচ জঙ্গি নাটক সাজিয়ে এদেশের হাজারো মানুষের জীবন চাহান নাম বানিয়ে দিয়েছে এই লোকটা একে যেন ছাড় দেওয়া না হয় যারা দায়িত্বে আছেন আমরা আর কিছু চাই না এইরকম সারা বিষ এদেরকে যেন ছাড় দেওয়া না হয় এদেরকে যদি ছেড়ে দেন আগামীতে যারা আসবে তারা কিন্তু মনে করবে না এরকম করলে ছাড় পাওয়া যায় তারা এগুলো করবে আজ অনেককে দেখছি বলছে এদের মাফ করে দিন আরে ভাই মাফ পাওয়ার কিছু পদ্ধতি আছে আপনি আন্দাজে আস্তাক ফেরুলো পড়লে মাফ হয় না আমি আপনাদেরকে যেহেতু বাঁচাতে যাই এই জন্য হাদিসটা বলছি কয়েক মিনিট খুব স্থির ভাবে শুনবেন এক মহিলা সাহাবি এসেছে রসুলের কাছে ডাক দিয়ে বলে হে রাসুল আমি জেনা করিছি আমি গর্ভবতী আপনি আমার বিচার করেন আমাকে মুক্ত করেন এই পাপ থেকে আ ঠাকুর কাউবাসী বাসি কি ওই মহিলাকে বলতে পারতেন না আস্তাক ফেরুল্লাহ পড়ি না পারতেন না বলো না কেন বলেছিলে না বলেছিলেন এক কাজ করো বাড়িতে চলে যাবে গোপন কথা কাউকে বলবা না কিন্তু মহিলা তিন তিনবার এসেছে তিনবারই নবীজি ফেরত দিলেন বলে না হুজুর আমাকে মুক্ত করেন আমি এই গোনা নিয়ে মরতে চাই না আজ যারা বলে যে আস্তা ফের পড়ে দিলে পেছনের অপরাধ মাফ হয়ে যায় কে বলেছে আপনাকে ওটা মাফ হয় শুধু হক বললা আল্লাহটা হক বলে মাফ হয় না এটা মাপ করার জন্য অপরাধ যার কাছে স্বীকার করা লাগবে তার কাছে আমারে তিনটা বছর ফাঁসির কন্টেন্ট ছেলে রেখে দিয়েছিলেন আগে আমার কাছে মাফ যাবেন এলোক চার বছর রেখে দিয়েছিলেন পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন চুয়ান্ন দিন রিমান্ডে নিয়েছেন আগে ওনার কাছে এসে মাফ চাবে উনি যদি বলে আর একটা পদ্ধতি আছে ঠাকুরগাঁও বাসে সাহাবি ডাক বলে হে রাসূল আপনি তাড়াতাড়ি আমার বিচার করে আমাকে মুক্ত করে দেন নবীজি বললেন ঠিক আছে যাও এই বাচ্চাটা যখন খালাস হবে ডেলিভারি হবে তখন আসবা ঠিক এসেছে বিশ্বনবী আবার বললেন না এখন বিচার করা যাবে না এই বাচ্চাটার দুই বছর দুধ খাওয়ার অধিকার আছে দুই বছর পরে যখন শক্ত খাবার খাওয়া শিখবে তখন নিয়ে আসবে যাও এর ভেতরে তোমার কোনো বিচার নেই মেয়েটা দুই বছর পরে বাচ্চাটা নিয়ে নিয়েছে তাড়াতাড়ি বিচার করেন বিশ্বনবী বললেন ঠিক আছে এই বাচ্চাটাকে আন্ডারে দিয়ে দাও মহিলা যারা ছিল তাদেরকে বললেন এই মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে ফেলো থেকে পাথর চালাও উপর থেকে চারিদিক থেকে যখন পাথর জন ছিল হাজরাতে খালিদেবনে অলিত বলেন এত জোরে একটা পাথর নিক্ষেপ করলাম এটা ফিনকে দিয়ে রক্ত আমার শরীরে পড়িসে ভর্সোনা দিলাম মহিলাকে বর দোয়া দিলাম নবীজির কানে যাবার পরে বিশ্বনবী বললেন খালিদ থাম এই মেয়েটার তাও বা অনশোচনা এবং এই বিচারটা আল্লাহ এত বেশি পছন্দ করেছে দুনিয়ায় যদি কোনো জালেম এইভাবে তাও বা করে আল্লাহ তারেও মাফ করে দেবেন কি বুঝলেন এই হাদিস থেকে আমি জানি আপনি জন্মের পর থেকে হাদিস শুনছেন এদের মূল শিক্ষা হচ্ছে নবীজি যদি বলতেন ঠিক আছে তুমি তো আরবি ভাষার লোক মাতৃভাষা তোমার আরবে তুমি আস্তে আগে পড়ে নাও একবার মাফ হয়ে যাবে বলেন তার উপরে বিচার করার পর এরপরে জবাব দিয়েছেন সাহাবিকে যে এর তাও বাটা কবুল হয়েছে সুতরাং এই সাড়ে পনেরো বছরে যারা আয়না ঘরের সাথে জড়িত ছিলেন যারা গোমের সাথে খনের সাথে মিথ্যা মামলা দেওয়ার সাথে যারা জড়িত ছিলেন যারা চাঁদাবাজির সাথে জড়িত ছিলেন না হয়নি যারা মানুষকে বিপদে ফেলার সাথে জড়িত ছিলেন এ সাড়ে পনেরো বছর যারা অনেককে ঘরে ঘুমাতে দেন নিয়ে অপরাধের সাথে যারা অপরাধী তারা শুধু আস্তাং ফেরুল্লাহ পড়লে এখন আর হবে না তাদের এই গোনা মাফ করার জন্য ওই শাস্তি তাদের নেওয়া লাগবে ব্যারিস্টার আরমানকে আপনি আট বছর মাটির নিচে রাখলে নাই না ঘরে আপনাকে আট বছর রাখা হবে আমান হাসমির জন্য দশ বছর রাখা হবে আর হামজার জন্য দশ দিন আট বছর দশ বছর কত হয় আর দশ দিন আঠারো বছর দশ দিন আগে থাকবেন এরপরে আপনি দেশে আসবেন শর্ট করি আপনি যে শর্ট করে আসবেন আপনি তো শোধ হবে তারপরে তো আমরা তো চাই আপনাকে বাসাতে এতদিন যে দালাল গুলো ছিল আস্তাক ফেরুল্লা পড়িয়েছে আমরা ওই আস্তাক ফেরুল্লা পড়ে আপনার এই বেকার সময় নষ্ট করাতে যায় না দুনিয়ায় আপনার বিচার হবে আপনি কে আমতে যেন পার পেয়ে যান আর আমি জানি এই আঠারো বছর দশ দিন আপনি আর বাঁচবেন না পটল তুলবেন কথা বলে না কেন যে বয়স আর আঠারো বছর পাওয়ার সম্ভাবনা আছে যদিও টার্গেট দিয়েছিল একচল্লিশ সাল এটা আন্দাজে আল্লাহ পুরাটা বন্ধ করে দিয়েছে আমি যেটা শিক্ষা দেওয়ার জন্য পর্যন্ত এসেছিলাম মনে আছে আপনাদের আল্লাহ রাবুল আলমী কোরআনে কারিমের তাফসির মাহফিলে যাদেরকে নিয়ে এসেছেন জবান ছেড়ে যে নিয়ামতটা পেলাম এই যে মুক্তভাবে কথা বলা খালাকাল ইনসান আল্লাহ মাহুল বায়ান আল্লাহ বলেন মানুষ আমি বানিয়েছি আর কথা বলা আমি শিখিয়েছি এই আল্লাহ মাহুল বায়ানের ভেতরে তাফসিরে আছে এখানে সতেরোটা স্তর আছে সাতাশটা সাতাশটা স্তরে ধাক্কা লাগে এরপর একটা কথা তৈরি হয় আপনি টের পাচ্ছেন একটা কথা বলতে আল্লাহ কত সাহায্য করছে ফেরেস্তাদেরকে দিয়ে আপনাকে আর হাদিসের ভাষায় পড়েছি এই সাতাশটা স্তরে এক একজন ফেরেশতা আছে একজন আরেকজনের কাছে একজন আরেকজনের কাছে এভাবে দিতে দিতে সাতাশ নাম আইসে আমাদের এই মুখের গর্ত দিয়ে কথা হয়। সুতরাং এই যোগ্যতা আল্লাহ তাদেরকে দিয়েছেন কথা বলতে পারেন জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ